Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ আছি। Pritha lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের এই ঝলমলে ভিডিওটা। তোমরা আমার সাথে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো সকালে এখানে মা আর ছেলে দুজনেই ঘুম থেকে উঠে পড়েছি, আর সোনাই এই যে ঘুম থেকে উঠে একটু জল খাচ্ছে, তার সাথে এই যে দুষ্টামি করছে। পরে সকালে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, সাথে সোনাইকে খাইয়ে দাইয়ে আমি এখানে স্নানটা করে নিয়েছি। আর বন্ধুরা, এত পরিমাণে চুল উঠছে যে তোমাদের কি বলবো, চুলে হাত দিলেই মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, এরপরে চলে এসেছিলাম নিচে। আর আমাদের এখানে কিছুক্ষণ আগে ওই পাঁচ দশ মিনিটের মতো হালকা একটু বৃষ্টি হয়েছে। সেই আনন্দে সোনাইকে দেখো এখানে এক মনে বসে বসে কাদা ঘাঁটছে। আমি যে ওকে ডাকছি ও আমার দিকে একবারও তাকাচ্ছেই না, শুধু ছোট ছোট হাত দিয়ে এক মনে বসে কাদা ঘাঁটছে। এরপরে সোনাইকে নিয়ে গিয়েছিলাম আজকে চুল কাটাতে, আর সেখানে গিয়ে ও এত কান্নাকাটি করেছিল যে আমি আর ওর বাবা দুজনে মিলে ওকে সামলাতে গিয়ে হিমশিম খেয়ে গেছি। তাই সেখানে কোনো আর ভিডিও করতে পারিনি। কেন জানি না, ওকে যতবারই এখানে চুল কাটিয়েছি ততবারই ও প্রচণ্ড কান্নাকাটি করেছে। কিন্তু আমার বাবার বাড়িতে যখন ওকে চুল কাটিয়েছিলাম ও কিন্তু একদমই কান্নাকাটি করেনি। সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আশা করি তোমরা দেখেছো। সে যাই হোক, এরপরে দেখো সোনাইকে স্নান করিয়ে আমরা রেডি হয়ে গেছি। প্রথমে সোনাইকে রেডি করে দিয়েছি, তারপরে এখানে আমিও রেডি হয়ে নিচ্ছি, কারণ আমরা যাব আজ এক নেমন্ত্রণ বাড়িতে, এক শ্রাদ্ধ বাড়িতে আমাদের আজ নেমন্ত্রণ রয়েছে, তো সেখানেই যাব। একটা শাড়ি পরে একেবারে সিম্পলভাবে রেডি হয়ে গেছি। তো চলো এবারে যাওয়া যাক। আর এই হলো আমার সোনাই। আর এখানে দেখো দুজনে একটা ছাতা নিয়ে ছুটাছুটি করছে। আর যেহেতু এটা দুপুরের টাইম ছিল তাই রাস্তা একেবারেই ফাঁকা ছিল, আমরাই যাচ্ছিলাম। তো এখানে আমি, আমার আমার দেওর, ননদ আর সোনাই, আমরা চারজনে মিলেই যাচ্ছিলাম। তো বাড়ির বড়রাও আসছে, তারা একটু পরে আসছে। এখানে সোনাই দেখো কাউকে ছাতা দেবে না, ও নিজেই এইভাবে একা একা ছাতা নিয়ে যাবে। আমাদের সাথে কথা বলতে বলতে দেখো পৌঁছে গিয়েছি আমরা। তো অনুষ্ঠানটা হচ্ছে কিন্তু একটা লজে, আর লজটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তাই আমরা কিন্তু হেঁটে হেঁটেই চলে এসেছি। আর এখানে দেখো সবার বসার ব্যবস্থা করা হয়েছে, আমরাও এখানে বসে আছি, সাথে একটু ভিডিও করে নিচ্ছি। আর আমরা এই রকম একসাথে থাকলে কিন্তু খুব মজা করি। যিনি মারা গেছেন, যার শ্রাদ্ধ কার্যে আমরা এসেছি, তো তার দেখো এখানে একটা ছবি দেওয়া রয়েছে, তো সেই ছবিতে সবাই ফুল মালা এইসব দিচ্ছে।
এখানে হয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাই দেরি না করে আমরাও বসে পড়েছি। আমরা চারজনে একসাথে একটা টেবিলেই কিন্তু বসেছি, আর আমার পাশে সোনাইকে বসিয়েছি যাতে আমার সাথে সাথে ওকেও একটু আধটু কিছু খাইয়ে দিতে পারি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর খাওয়া দাওয়ার পর এখানে একটা ব্যালকনি মতো রয়েছে, তো এখানেই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর সোনাই আর তার পিসি এখানে একটু খেলা করছিল, সাথে আইসক্রিম খাচ্ছিল। বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমি যাচ্ছি পিছন পিছন, আর আমার সামনে দেখো সোনাই তার পিপি আর কাকায়ের হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। পৌঁছে গিয়েছি বাড়িতে। আর যেহেতু বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তাই খুব একটা সময় লাগেনি। তো যাই হোক, চলো আগে সোনাইকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে কথা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা নিশ্চয়ই খুব ভালো করেই জানবে যে আমি সারাদিনে ছাদে আসি নাই আসি, এই বিকেলের টাইমটা আমি ছাদে আসি, মানে আসবই। তার কারণ হলো এই যে আমার পিছন দিকে দেখো আজকের আকাশটা কত সুন্দর, এই জিনিসটা আমাকে টানে। তো যাই হোক, আজকের আকাশটা দেখে আমার কি মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে যেন সূর্যটা আমার মনের মতো ভেঙে একেবারে টুকরো টুকরো হয়ে গেছে। আর চারপাশটা দেখো কি সুন্দর লাল হয়ে রয়েছে। সোনাইও বিকেলের এই টাইমটা ছাদে এসে একটু খেলাধুলো করে। তার সাথে আজ মা আর ছেলে দুজনে মিলে একটু লেস খাচ্ছিলাম। সোনাইকে আমি বাইরের খাবার খুব একটা দিই না, খুব একটা কেন একদমই দিই না বললেই চলে। ছাদ থেকে আসার পর বেশ অনেকটা সময় কেটে গেছে। তার মাঝে সোনাইকে খাইয়ে দাইয়ে এখন দেখো সোনাইয়ের সাথে একটু খেলা করছি। আর এরই সাথে আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা।